মাছ আনলাম, মাছ আনতে গিয়ে আজকে আমার সময়গুলো শেষ। হাতে মনে সম্ভবত মিনিট দশেক আছে কিনা। আল্লাহ, আমার চেয়ারটা আবার ঠিক করতে হবে। চা হইতে থাকুক, চা দিয়ে আপাতত বিস্কুট টুকিটাকি এটা সেটা খাই, তারপরে ডিউটি চলে যেতে হবে। গেঞ্জিটা একটু মিনিট দশেক একটু থাকুক এখানে, গরম পড়তেছে, আশা করি 10 মিনিটে যতটুকু শুকায় ততটুকু আমার জন্য যথেষ্ট। ঈদ মোবারক। কিছু পাইতে হলে কিছু ছাড়তে হয়, এটি দুনিয়ার নিয়ম। এখন আমার বাইরে এসে আধা ঘন্টা হয়ে গেছে। আল্লাহ রে, এখন কাপ পিরিচগুলো একটু ধুই। আল্লাহ, খাবারের জন্য হাত ধোয়া সুন্নত, হাত ধোয়াটা ভালো।
আল্লাহ, বেশিক্ষণ অপেক্ষা। প্রবাস মানে ব্যস্ততা জীবন। আজকে এতটা বছর চলে গেছে, আগে হয়তো ক্যামেরা মোবাইল ছিল না, আগে ভিডিও করি নাই, কখনো ভিডিও করতে পারি নাই। ও আল্লাহ, আল্লাহ তুই নাসারা কাফের মুক্ত করে দে রে আল্লাহ। জীবনটা আসলে অনেক কঠিন। আল্লাহ কি করব, জীবনটা এইভাবেও কাজে লাগাইতে হয়। আজকে সালাম আলাইকুম গাইস। ও আল্লাহ, আজকে একটু বাজার করার কারণে যে আমার আজকে দেরিটা বেশি হয়ে গেছে। ও আল্লাহ, এখনো জুলুম বন্ধ হইতেছে না। যতক্ষণ পর্যন্ত মানুষের জুলুম বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর গজবগুলো পড়তেই থাকবো মানুষের উপরে। জুলুম বন্ধ করলে সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু জুলুমটা একটু বন্ধ করাই দরকার। আল্লাহ, দেখুন যেহেতু আমার সময়টা বেশি হয়ে গেছে, অপরাধ আমার, তাই আমাকে একটা কাজে করতে হবে, ঝটপট করে সব সারাইতে হবে। এখানে যেহেতু কিছু চা পাতা থাকতে পারে, আল্লাহ কি করব, প্রবাস একটা কানালা বাঁশ। আজকে একটু দুধ চা বানাইতেছি। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আল্লাহ যেন সবাইকে কোটি কোটি টাকার মালিক বানাই দেয়। আল্লাহ যেন সবাইকে কোটি কোটি টাকার মালিক বানাই দেয়। আল্লাহর কাছে এটাই আমার দোয়া। আমার দোয়া ছিল, আমার দোয়া আছে, আমার দোয়া থাকবে।
ওরে পরোটা রে, তেল ছাড়া পরোটা বানাইছে তো, পরোটা এখন টাইট হয়ে গেছে। এখন এই পরোটা এখন খাওয়া যাবে না, সাধারণ বিস্কুট খাই আপাতত যাইতে হবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ মিতু, হ্যাঁ মিতু, আমার হাতে আজকে সময় খুবই কম, কারণ আজকে আমার দেরি হয়ে গেছে। আমি ওই এখন বেতন পাইছি তো একটা সুপার মার্কেটে মাছ কিনতে গেলাম, মাছ কিনে আনলাম। মাছ কিনে আনতে আনতে আমার দেরি হয়ে গেছে। বড় সমস্যা হয়েছে, ওখানে লোক ছিল না। অনেক খোঁজ করে টেলিফোন করে লোক আনাইলাম, মাছ ওজন দিল, মাছ কাটলো, পরিষ্কার করলাম। আমি ওখানে দাঁড়াই রয়েছি, আমার সময় কিন্তু কভার হয়ে গেছে। আমার কিন্তু নির্ধারিত সময় আধা ঘন্টা, খাওয়া আসা যাওয়া। এখনও আমার এখানে আমার দিয়ে তাড়াহুড়া করে কোনো মতে বিস্কুট এটা সেটা খাই পেট ভরে যাইতে হবে। বাংলাদেশে 3টার পরে আমার ডিউটি শেষ। এখন কিছু না খাই গেলে এতক্ষণ থাকবো, সেই দুপুর 1টা বাজে খানা খাইছি, আর এখনও এখানে বাজতেছে প্রায় 9টার কাছাকাছি, 8:45 9টার কাছাকাছি বাজে এখন। হ্যাঁ মিতু, কোথায় থেকে দেখতেছ? প্রবাস জীবনটা হলো এরকম।
প্রবাস জীবনটা কঠিন। আল্লাহ। <laughs> আরে ভাই, টাকা রে টাকা, কি চৌধুরী, চৌধুরী, চৌধুরী ভাই। আরে চৌধুরী ভাই, <laughs> টাকা না, টাকা না রে ভাই, টাকা না, সত্যি কথা, এক টাকাও না। আজকে চাও ঠান্ডা হইতেছে না। এটা হলো আমার ডিজিটাল কাপ। আমি থাকি সৌদি আরবে, আমি থাকি প্রবাস সৌদি আরবে আছি আমি। চাটাকে ঠান্ডা করার জন্য এরকম করতেছি, একটু তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। কারণ ডিউটি তো, পরের গোলামি করি তো। ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। একটু সবার সাথে একটু সরাসরি কথা বলা আর কিছু না। আমি একটা কাপড় দোকানে কাজ করি, ব্যাস এটাই। হ্যাঁ, বেতনের কথা কই লাভ নাই ভাই, পেট চলতেছে কোনো রকম, কোনো মতে চলতেছি আর, এত বেশি ভালো না।
বাংলাদেশ টাইম রাইতে 3টে বাজে আমার ডিউটি শেষ। আসি বাক্সা করে খাইতে খাইতে ভোর 6টা। বাংলাদেশের মানুষ ঘুম থেকে উঠে আর আমি ঘুমাই। প্রায় সময় ফজরের নামাজ পড়ি, তারপর ঘুমাই। আর সবাই কিন্তু নিয়মের বাইরে না, সবাই নিয়মের ভিতরেই। চা বিস্কুট খাই নিলাম, সময় কম। আল্লাহ, বাইরে এটাই তো হলো প্রবাস, এটার নামেই তো হলো প্রবাস জীবন। কি করব, এখন চলে যাইতে হবে। এসিটা বন্ধ করে দিই, ঝটপট করে চলে যাইতেছি। আজকে এমনি দেরি হয়ে গেছে। আর এখানে মানুষের চেয়ে শয়তানের সংখ্যা বেশি। মালিকের কাছে আরেকজনের বিরুদ্ধে কথা কইতে কইতে অভ্যাস হয়ে গেছে। এত গরম পড়ে, নিজে জামাটা খুলি, বাইরে একটু দিলাম একটু শুকানোর জন্য, যা গামটা একটু শুকাইতে দিয়ে দিলাম একটু। ও এমাদ চৌধুরী, আমি এমাদ শব্দটা কিন্তু প্রথমে পাই না। এমাদ চৌধুরী, আপনারা প্রবাসীরা আমাদের দেশের জন্য সম্পদ, কিন্তু সরকার এটা বুঝে না। যাক ভাই, বলে লাভ নাই এগুলো কথা, বুঝছেন? আল্লাহ ভালো রাখুক সবাইকে। আজকে এ পর্যন্তই, আমি চলে যাচ্ছি ডিউটিতে, কারণ আমি ফিঙ্গার মারার পরে আজকে এখন ওভার কিন্তু 10 মিনিটের উপর হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ, ওরে বাহ, বেশি লোভ করা খারাপ। আজকে এমনি দেরি হয়ে গেছে আমার। ওই যে আমার ডিউটি শার্টটা এখানেই থাকুক। ওরে আল্লাহ রে, আমার চেয়ারটা একটু নষ্ট হয়ে গেছিল, ঘাম কিছুটা শুকাইছে, তা ভালো হয়েছে চেয়ারটা।
এখানে কাঠ ভাঙছে। আচ্ছা যাক, সেটা পরে দেখা যাবে। অফিসের মোবাইল হ্যাঁ আছে। ও আল্লাহ, প্রবাস মানে কষ্ট, প্রবাস জীবন হলো কষ্টের জীবন। যাক, এই লাইটটা সকালবেলা থেকে চলছিল, যাক ভালো হয়েছে। এটা বেশিরভাগ রাত্রে বন্ধ থাকে। আজকে আমার হয়তো আমার নসিব ভালো, লোকের নসিব ভালো, লাইটটা এখনো জ্বলতেছে, পাইতেছি আমরা। নাহলে এই জায়গাটা দিয়ে হাঁটতেও কিন্তু ভয় লাগে। আপনারা অবশ্যই জায়গাটা চিনেন, এখানে হোটেল, এই রাস্তা দিয়ে সোজা গেলে ওখানে। কে আবার মিস কল মারল? হ্যাঁ, এক মিনিট আসতেছি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সামনে কোন দরকার হয়েছে, এলাই জরুরি নক পড়ছে। আমি আসলে মিলেমিশে থাকাটাকে পছন্দ করি, কিন্তু কিছু মানুষ আছে তারা মিলেমিশে থাকাটাকে অনেকটা অপরাধ মনে করে। সালাম আলাইকুম। আরে টাকা রে, টাকা হলে সব কিছু হয়, টাকা নাই কিছুই নেই। পুলিশের গাড়ি এখানে। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।